এই ভাইয়ার অনেকগুলো গরু আছে হাটে। আমরা আরেক বিক্রেতা ভাইকে পেয়ে গেলাম। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো
ভালো আছেন? কেমন লাগতেছে আমাদের হাট?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। তো এই হাট কত বছর ধরে করেন?
আমি আজ তিন বছর ধরে আসি,
তিন বছর ধরে আসেন। সুযোগ সুবিধা কেমন মনে হচ্ছে?
ভালোই পাই।
ভালোই না? আজকে কটা গরু আনছেন আপনি?
আমার মোট আমার গাড়ি আসছে চারটা, এখন তিনটে পিছনে, তিনটে এখানে কিন্তু চোদ্দটা নিয়ে আসি।
তিনটা পিছনে। এখানে কটা নিয়ে আসছেন? দুটা নিয়ে আসছেন। সবই কি এরকম মিডিয়াম সাইজের গরু না
না, সব রকমই আছে, বড় আছে বা ছোট আছে, গাটু আছে।
বড়? এখানে কয়টা আছে ভাইয়া?
এখন আমি তেরোটা নিয়ে আসি, আর চার গাড়ি আসছে।
তেরোটা নিয়ে আসছেন।
আর
তো একটু যদি দাম দর বলতেন, হয়তো ক্রেতা, এটা বলি সেটা বলি নাই, মানে আপনি যদি একটু দাম দর বলতেন ক্রেতারা হয়তো এসে আপনার সাথে কথা বলতো, দেখে শুনে আপনার গরুটি কিনে নিত।
না, এখনো দাম দর হয়নি এখনো। এখন পাঁচজন যে দাম বলবে একলা তো সেই দামে তো সেই ধরে রাখা যাবে না। পাঁচজনে একই রকম যদি বলে তাহলে আমার পছন্দ হবে, তাহলে তার দিয়ে দেবো তার।
হ্যাঁ না সে হ্যাঁ দাম তো আপনি একটা বলবেন, আপনি আপনি হচ্ছেন বিক্রেতা, হ্যাঁ আপনি বিক্রেতা, আপনি একটা বলবেন এবং ক্রেতা একটা বলবে, এক দামে তো আর এক দর দামে তো আর গরু বিক্রি হবে না।
এখন আমার তো নিয়ে থাকে, এখন আমি বলছি যে কোনো জিনিস এখন দাম বেশি কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমার একটা জিনিস আছে, আমি খাবি পড়ি মানুষ করছি, তারপর তার তিন লাখ টাকার টাকা আমার ওই যে এই গরুটা আমার, ওই যে বড়টা গরুটা, বড় গরুটা, মানে এখানে গরু যতই থাকুক মতো দেখ নাই গরু দেখো সবাই লাগবে না।
জি, এই গরুটা আপনার, ওই বড় গরুটা আপনার না? জি, এইগুলি কি আপনার?
এই যে আমার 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 লোকজনটা আচ্ছা,
মানে আপনার লোকজন আছে, এখন কি গরুটা দেখানো যাবে না?
হ্যাঁ এই যে এই লাইন আছে, আরো আছে, ওইটা নিয়ে গিয়েছে।
তো আপনি এই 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 গরুটার চাওয়া দাম কিরকম এই গরুটার? হ্যাঁ, গরু কি লাথি দিবে নাকি ভাইয়া? গরুর কাছে যেতে কিন্তু ভয় করে। এই গরুটার চাওয়া দাম কিরকম?
এই গরুটার দাম তো ম্যাক্সিমাম দেড় লাখ।
এই গরুটার চাওয়া দাম দেড় লাখ। গরুটাকে দেড় লাখ টাকা হবে ভাই? এত যদি দাম চান তাহলে কি ক্রেতার আসবে?
ওই ওই গরুটা কিনাই আমার তিরিশ হাজার, তাহলে আমি যে খরচ খরচা করে আসছি, তাহলে আমার কেমন, তাহলে আমার যে খেতে লেখা আছে তিরিশ হাজার কিনা, হ্যাঁ এক লাখ তিরিশ,
হ্যাঁ, এই গরুটা আপনার কিনে এক লাখ তিরিশ, এই গরুটা আপনার কিনে এক লাখ তিরিশ। এখন আপনি ক্রেতার কাছে চাচ্ছেন দেড় লাখ।
দেড় লাখ, তারপরে দু পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা লাভ।
হ্যাঁ, এখন দাম দর করার কি সুযোগ আছে? দাম দর করার কি সুযোগ আছে?
দাম দর লোকজন আসুক তারপর তো আসলে না।
মানে লোকজন কি এখনো আসেনি? খুব কম আসতেছে না? তো যাও, আজকে তো তিরিশ তারিখ, হয়তো আগামীকাল থেকে বা পরশু থেকে বেচা কিনা শুরু হয়ে যাবে।
হ্যাঁ আশা তো আশা তো করা যায়, কষ্ট দুঃখ করে আসছি, আশা তো করা যায়
হ্যাঁ, এতে মন খারাপ এইটাই না, আমরা আমরাও দোয়া করি যে আপনারা কষ্ট দুঃখ করে আসছেন যাতে আপনাদের গরুগুলি বিক্রি হয়ে যায়।
না। এই যে আমি যে তিন বছর আইছি,
আর ভাই দামটা একটু সীমিত যাবেন যাতে মানুষের বাজেটের ভিতরে থাকে, মানুষ যাতে কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এবার মানুষের সীমিত আছে, তারপরেও জিনিসের দাম বেশি, ঠিক আছে।
হ্যাঁ
যে এক এক কেজি ভুসির দাম এখন ধরো সত্তর আশি টাকা, কিন্তু মানে এই ঢাকা শহরে কিনতে হতে পারে।
না, তারপরে যদি আপনারা আপনারা যদি আপনারা যদি বিক্রেতা হয়ে দামটা বেশি চান তাহলে ক্রেতারা হয়তো ভয়ে হাটে আসবে না, ঠিক আছে?
এখন গ্রামেও ধরো ষাট টাকার নিচে হয় না। হ্যাঁ আসবে না।
আর আপনারা যদি দামটা সীমিত চান তাহলে তারা এসে আপনাদের সাথে কথা বলে গরু কিনতে তারা ইচ্ছুক হবে।
হ্যাঁ
তো আমরা একটা কথাই বলবো,
না, যে এই যে আমি যা তিন বছর আইছি, তিন বছরের বাজার হিসেবে খুব ভালো পাইছি।
জি। জি ভাই, আপনার দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়িটা মানে ধরতে গেলে স- সত্যি কথা বলতে গেলে আমার বাড়ি চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা।
গরু কি আপনার চুয়াডাঙ্গারই?
চুয়া চুয়াডাঙ্গা না, আমার বাড়ি ধরো থানা ধরো আলমডাঙ্গা, আলমডাঙ্গার পাশে আর কি, চুয়াডাঙ্গার ভিতরে আর কি।
মানে আলমডাঙ্গার গরু সব আপনার, আপনার নিজস্ব গ্রামের গরু।
হ্যাঁ, সত্যি। হ্যাঁ, গ্রামের।
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, zero one nine four one nine four six seven eight five.
হ্যাঁ বলেন আপনার mobile number. Zero one nine four one nine four six seven eight five. তো ভাই ক্রেতা ভাইয়ারা আপনারা যদি আসেন এই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। এই ভাইয়ার অনেকগুলো গরু আছে হাটে, ভাইয়ের সাথে কথা বলে দাম দর করে গরু কিনতে পারবেন। তো এই হাটে আসলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, কথা বলে ভাইয়ের সাথে কথা বলে গরু কেনার চেষ্টা করবেন। তো ভাই দেখুন একটি সুন্দর সুঠাম দেহের গরু যাচ্ছে আমাদের সামনে সামনে দিয়ে। তো ভাই ভালো থাকবেন।
বড় ভাই।
হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ।